আহারে, উনি আবার আহত বাঘ। কোন দিন বলবে আমি আহত বিড়াল, কোন দিন বলবে আমি আহত গরু, কোন দিন বলবে আমি আহত ছাগল, কোন দিন বলবে আমি আহত ময়ূর। কারণ কাক হয়ে ময়ূর সাজার স্বাদ ওনার জেগেছিল। যখন দিল্লিতে বলেছিল উনি নাকি প্রধানমন্ত্রী হবে, তা ওনার পোস্টার পড়েছিল কালীঘাটে, মমতা ব্যানার্জিকে এবার প্রধানমন্ত্রী দেখতে চাই। সেই কাক হয়ে ময়ূর শাখা শখ জেগেছিল, তাই পোস্টার দিনে দিনে উঠে গেল। আজকে বাংলার মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার যুবকের শিক্ষকদের চাকরি গেল। আজকে আমার হাইকোর্ট তাকে সুযোগ দিয়েছিল মুড়ি আর মিছরি আলাদা করার জন্য, করতে পারেনি। সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছিল মুড়ি আর মিছরি আলাদা করো, করতে পারেনি। আর আজ বাংলার বুকে যখন ছাব্বিশ হাজার ছেলে চাকরি চলে যাচ্ছে, তখন তুমি হাইকোর্টে থেকে সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলে, সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল, মনু সিংভির মতো উকিলকে দাঁড় করালে, সেই উকিলের টাকা লক্ষ লক্ষ টাকা ফি দিলে, সে টাকা কার বাপের টাকা? mamata banerjee, ও টাকা কার টাকা ছিল? তোমার বাপের টাকা ছিল? তোমার মায়ের টাকা ছিল? নাকি তুমি কালীঘাটে টাকা ছাপাও, নাকি নবান্নে টাকা ছাপাও? আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে তুমি চোরেদের বাঁচাতে গেছিলে, কিন্তু আজকে হেরে গিয়ে আজকে বাংলার বুকে ছাব্বিশ হাজার শিক্ষককে তুমি বেঘর করে দিলে। তারা এখন রাস্তায়। এখন তুমি ছাব্বিশ হাজার শিক্ষককে নিয়ে কাটা ঘায়ে বোরোলিন লাগাচ্ছ, বার্নল লাগাচ্ছ, আবার বলছো আহত বাঘ। লজ্জা করে না? বাংলার বুকে নবাব সিরাজদৌল্লার সাথে মীরজাফরি করেছিল বলে বাংলার মুসলমানরা আজও কোনো পুরুষ সন্তান হলে মীরজাফর নামটা রাখে না। ঠিক একইভাবে বাংলার বুকে বাংলার শিক্ষক সমাজের সাথে মীরজাফরি করেছো, বাংলার শিক্ষক সমাজের সাথে নিমক হারামি করেছো, বাংলার বুকে দ্বিতীয় মীরজাফর তৈরি হয়ে গেছো, নাম তার mamata banerjee.
উনি প্রেস কনফারেন্স করে নবান্ন থেকে বলছেন এই আইন, আমি আইনকে শ্রদ্ধা করি কিন্তু আইন আমি মানি না। এই যে রায়টা মানি না।
হ্যাঁ, মমতা বুবু, মমতা খালা, যখন সিঙ্গুরের বুকে সুপ্রিম কোর্টের রায়ে তৈরি করা কারখানাটা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে, দিয়ে সিঙ্গুরের বুকে শস্যের দানা ছড়িয়ে, তখন সুপ্রিম কোর্টের রায়টাকে তুমি গলায় বেঁধে ঘুরেছিলে, তখন সুপ্রিম কোর্টের রায়টাকে সুস্বাগতম জানিয়েছিলে। আর আজ যখন তোমার বিরুদ্ধে রায় গেল, আজ যখন ছাব্বিশ হাজার শিক্ষক এর রাস্তায় নেমে পড়লো, আজকে তুমি রায় মানো না। লজ্জা করে না বেহা নির্লজ্জ দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রী?
উনি বলছে সিপিএম এবং বিজেপি এই কাজ করেছে, এই চাকরি।
হ্যাঁ, সিপিএম আর বিজেপি বলেছে যে কুন্তল তুই টাকা তোল, সিপিএম আর বিজেপি বলেছে যে শিক্ষামন্ত্রী টাকা তোল, সিপিএম আর বিজেপি বলেছে অবা তোর বাড়িতে টাকা রাখ, সিপিএম বিজেপি বলেছে না? মুখ্যমন্ত্রী তো তুমি, হ্যাঁ টাকা তুলেছো তো তুমি, তুমি জানো না ন্যাকা চৈতন সাহায্য যেমন মুখ্যমন্ত্রী।
রামনবমীর দিন, রামনবমীর আগে মদন মিত্র সে শুভেন্দু অধিকারীকে হুমকি দিয়েছিল বাড়ির থেকে বেরোতে দেবো না, এদিকে শুভেন্দু অধিকারী সব করে ফেলেছিল, সব সব জায়গায় ঘুরেছে রামনবমী।
কে বলছিল?
মদন মিত্র।
আরে মদন, কালারফুল মদন, ও লাইলা কুলু কুলু, ওই মদন যে নাকি বলে পরকিয়া না করলে নাকি ওনার মন ভরে না। আমার বাবুঘাটে কয়েকজন সকাশকি নিয়ে বেরিয়ে পড়লো, আবার বলে ও লাইলা কুলু কুলু, সে আবার সে আবার বলে হুমকি দেয় শুভেন্দু অধিকারীকে বেরুতে দেবে না। তো শুভেন্দু অধিকারী তো গটগটিয়ে বেরুলো। তা উনি কি তখন উনি কি তখন ঘরে মোমবাতি জ্বালছিল নাকি?
আর এই রামনবমীর আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় খুব হুঁশিয়ারি দিচ্ছিল, অস্ত্র নিয়ে বেরোনো যাবে না, আইন হাতে তোলা যাবে না। কি রামনবমী কি কোনো মানে অবৈধ কাজ, জঙ্গি কার্যকলাপ নাকি?
দেখুন, পুলিশ পারে না। আপনি দেখুন, ঈদ শান্তিপূর্ণ হয়, মহরম তাজিয়া বেরোয় শান্তিপূর্ণ হয়, শবে বরাত শান্তিপূর্ণ হয়, ঈদুজ্জোহা শান্তিপূর্ণ হয়। হোয়ার রামনবমী থেকে শুরু করে গীতা পাঠ থেকে শুরু করে যে কোনো পুজো আর্চন সনাতনীদের, তখন আমার হাইকোর্টে আসতে হয়। অর্থাৎ সবেতেই সনাতনীদের বাধা। এ বাধা বাংলার মানুষ বরদাস্ত করবে না, এ বাধা বাংলার হাইকোর্ট বরদাস্ত করবে না। তাই বাংলার মানুষ আজকে মমতা ব্যানার্জিকে চিনে নিয়েছে, হাড়ে হাড়ে চিনে নিয়েছে। কারণ বাংলার মমতা ব্যানার্জির এখন বাঁশ কোথা না ঝাড়ে, এখন পেছনে আসতে টেলার হলো ছাব্বিশ হাজার চাকরি। এরপরে আগামী আট তারিখ যারা দোষী আছে, যারা টাকা তুলেছে তাদের লিস্ট বেরোবে। তারপরে তেষট্টি হাজার প্রাইমারি টিচার এর লিস্ট বাতিল হবে। টেলার চল রহা হ্যায়, পিকচার আবি বাকি হ্যায়। ধর্মের তাস যত খেলতে যাবে মমতা মমতা খালা তত ডুবতে থাকবে।
এই চাকরিহারাদেরকে বলছেন আপনারা যে এখানে ভবিষ্যৎ ইয়ে করুন, বলছে আপনারা দয়া দেখি মানে মানবিকতার স্বার্থে শিক্ষকতা করে দেন, এই আবার কেমন করে উনি কেমন করে?
আরে এটা তো বাচ্চা ছেলে কাঁদলে আইসক্রিম ধরিয়ে দেওয়া, এটা হচ্ছে ললিপপ দেওয়া, এটা হচ্ছে কাটা ঘায়ে বার্নল লাগানো, এটা হচ্ছে কাটা ঘায়ে বোরোলিন লাগানোর মতো। পার্মানেন্ট চাকরি, সেখানে আবার ভলেন্টিয়ারি হবে কি করে? হ্যাঁ, তোমার দোষে তো হয়েছে, তোমার লোকেদের নিমক হারামির জন্য, তোমার লোকেদের জন্য আজকে এই শিক্ষকদেরকে বেঘর হতে হয়েছে, শিক্ষকদেরকে অশিক্ষক হতে হয়েছে, শিক্ষকদেরকে আজকে ভুয়ো শিক্ষকে পরিণত করেছে তোমার দল, তোমার সরকার। আজকে এর জন্য দায়ী ডাইনি মুখ্যমন্ত্রী, অর্থাৎ তোমার এর জন্য দায়ী বাংলার চাকরি খেকো মুখ্যমন্ত্রী, এর জন্য দায়ী বাংলার নিমক খারাপ মুখ্যমন্ত্রী।
উনি যদি আপনার বিরুদ্ধে কেস করে, মানহানি মামলা করে, ভয় পাবেন না? এতগুলো
চোরের মায়ের আবার বড় গলা।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন। উনি বলছেন এই চাকরিহারাদেরকে যে আমি আপনাদের পাশে রয়েছি, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
আর যারা ছাব্বিশে বলছি এসে ক্ষমতায় এসে চাকরি দেবে, তাদের ভুয়ো কথায় কান দেবেন না। একই গাছে আম আর আমরা ফলে না।
ঠিকই তো, ঠিকই তো, কারণ উনি তো নিজেই আমরা, উনি তো নিজেই আমরা। তা আমরা গাছে আমরা ধরবে না তো কি আপেল ধরবে না আম ধরবে? তা উনি তো আমরা, তা আমরা বলেই তো টক, আমরা বলেই তো আজকে ছাব্বিশ হাজারের চাকরি গেল, আমরা বলেই তো আবার কালকে লিস্ট বেরোবে, এরপরে প্রাইমারিদের বেরোচ্ছে, আমরা বলেই তো উনি পুলিশদের দিয়ে দিতে পারে না, আমরা বলেই তো শিক্ষকদেরকে আজকে শিক্ষকতা থেকে বেরিয়ে যেতে হলো, ভুয়ো শিক্ষকে পরিণত হলো। তাই আঙুর ফল টক, অর্থাৎ নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
বলছে পাশে আছি।
আ পাশে তো থাকতেই হবে, পাশে থাকতেই হবে। চাকরি গিয়ে এখন পাশে থাকছি। হ্যাঁ, যখন শিক্ষকরা, মেধাপূর্ণ শিক্ষকরা রাস্তায় বলেছে বসেছিল, দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছিল, তখন যে একদিনও যেতে পারেনি, তখন একদিনও যেতে পারেনি। আজকে চোরের মায়ের বড় গলা, পাশে থাকবে। আরে তোর মতো মুখ্যমন্ত্রী পাশে থাকা না থাকা দুটোই সমান।
আপনি কি মনে করছেন অযোগ্যদের বাঁচাতে মুখ্যমন্ত্রী এরকম?
অবশ্যই অবশ্যই অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে আজকে যোগ্য সমেত, অর্থাৎ মুড়ি আর মিছরি দুটো এক হয়ে যাওয়ার জন্য আজকে শুধু টেলার হলো ছাব্বিশ হাজার, প্রাইমারি আবি বাকি হয়।
শেষ প্রশ্ন, আজকে এই অযোগ্যতার কথা বলতে উনি বলছে যে আপনার যোগ্যদের আজকে ঠিক করি, তারপরে বাকিদের দেখা যাবে।
তাহলে এতদিন কোথায় ছিলে? যখন আমার হাইকোর্ট চেয়েছিল তখন ঘুমোচ্ছিলে? যখন সুপ্রিম কোর্ট চেয়েছিল তখন কুম্ভকর্ণের ঘুম ছিল? লজ্জা করে না বেহাল নির্লজ্জ ঢেমন মুখ্যমন্ত্রী?